এবার আমরা ভোটের অঙ্কে যে আসন নিয়ে আলোচনা করব সেটা হলো howrah. তো howrah এবারে তুমি কাকে এগিয়ে বা কাকে পিছিয়ে রাখছো?
দেখো, howrah শহর কেন্দ্রিক, আবার কিছুটা রুরাল আছে, গ্রামীণ আছে।
হুম
howrah আসন কখনো সমর মুখার্জি জিতেছেন, কখনো স্বদেশ চক্রবর্তী জিতেছেন, প্রিয়রঞ্জন দাশমুন্সী এই howrah থেকে জিতে গেছেন।
হুম
তারপর 2009 সালে এই আসন অম্বিকা বন্দ্যোপাধ্যায় জেতেন। তারপর তার মৃত্যুর পর 2013 সালের উপনির্বাচন থেকে এই আসনে জিতে আসছেন prasun banerjee. 2013, 14 লোকসভা, 19-এর লোকসভা prasun banerjee.
19-এর লোকসভা। হুম
2019-এর রেজাল্টটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো 2019 সালে এই howrah লোকসভা কেন্দ্রে prasun banerjee 1 লক্ষের বেশি ভোটে জিতেছিলেন। তিনি জিতেছিলেন 1,03,695 ভোটে। উল্টো দিকে bjp র প্রার্থী ছিলেন রন্তিদেব সেনগুপ্ত, সাংবাদিক।
হুম
সেই নির্বাচনে তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 47%, bjp র প্রাপ্ত ভোট ছিল 39%, লেফট ফ্রন্টের ভোট 9%, কংগ্রেসের ভোট 3%। এবার এই আসনের ক্ষেত্রে যদি বলা হয় এবারে কারা প্রার্থী হয়েছেন, এই আসনে এবার তৃণমূল আবার prasun banerjee কে প্রার্থী করেছে, bjp প্রার্থী করেছে হাওড়ারই প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তীকে, ডাক্তার পেশায়, মানে বেশ প্রথিতযশা চিকিৎসক, একসময় তৃণমূলের হয়ে মেয়র ছিলেন, এখন bjp র।
চক্রবর্তীকে।
2021 সালের বিধানসভা নির্বাচন লড়েছিলেন শিবপুর থেকে, মনোজ তিওয়ারির বিরুদ্ধে হেরে যান।
হেরে যান।
cpim প্রার্থী করেছে, মানে জোটের প্রার্থী, আইনজীবী, হাইকোর্টের বেশ বলিয়ে কইয়ে পরিচিত মুখ সব্যসাচী চ্যাটার্জি।
আইনজীবী সব্যসাচী।
এবার এই আসনের যদি আমরা অবস্থাটা দেখি তাহলে দেখব যে এই আসনে এসসি ভোট 15%, মাইনরিটি ভোট এম ফ্যাক্টর 26%। এবার 2021 সালের রেজাল্ট কি ছিল? 2021 সালে এই howrah লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টা বিধানসভা 7টাই তৃণমূল জিতেছিল।
তৃণমূল।
এবার আমরা যদি 2021 সালের ব্যবধানটা দেখি তাহলে দেখতে পাবো 2,14,656 ভোটে এগিয়ে তৃণমূল। এবার এখানে কিন্তু আমরা যদি পার্সেন্টেজ অফ ভোট শেয়ারটা দেখি তাহলে দেখতে পাবো তৃণমূলের ভোট বৃদ্ধি পেয়ে হয় 51%। ফলে বুঝতেই পারছো তুমি, bjp র ভোট 34% নামে, আর সংযুক্ত মোর্চা তাদের ভোট দাঁড়ায় 13%। ইন্টারেস্টিং, ভোট কমেনি,
ভোট কমেনি, ও বরং 1% বেড়েছে।
বরং 1% বেড়েছে। এবার এই কেন্দ্রে বামেদের ভোট 3-4% বাড়তে পারে, কারণ সব্যসাচী চ্যাটার্জি প্রচার করছেন ইত্যাদি ইত্যাদি। মাইনরিটি ভোট কিন্তু এখানে একটা অংশ বামেদের দিকে যাবে, বিশেষ করে পাঁচলা এবং সাঁকরাইলে যে মাইনরিটি ভোটাররা রয়েছেন তাদের একটা অংশ কিন্তু বামেদের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম,
এর বাইরে যে বিধানসভাগুলো পড়ে, হাওড়া মধ্য, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, শিবপুর, বালি, এর মধ্যে বালি এবং হাওড়া উত্তর এখানে bjp একটা বেশ ভালো ভোট পাবে, এটা নিয়ে কোনো সংশয় নেই।
ভালো রেজাল্ট করবে।
তৃণমূলের প্লাস পয়েন্ট হবে হাওড়া মধ্য আর শিবপুর, একই সঙ্গে তোমার হলো হাওড়া দক্ষিণ।
আচ্ছা,
এই আসন তৃণমূলের প্রার্থীর উপরে অনেক ক্ষোভ রয়েছে, সব ঠিক, কিন্তু তারপরে এই আসনে এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, কিন্তু bjp র প্রার্থীর হয়ে bjp র সংগঠন কতটা মাঠে ময়দানে নেমে কাজ করবে সেটাই এখন দেখার।
হুম,
আপাত অর্থে মানে কিছুটা হলেও এগিয়ে কিন্তু এখানে তৃণমূলই রয়েছে।
তৃণমূল কংগ্রেস, হ্যাঁ,
শেষ পর্যন্ত কি হবে তা তো জানা যাবে 4 জুন। তবে হ্যাঁ, রেজাল্ট পাল্টাতেও পারে, কারণ এটা তো রাজনীতি তো স্ট্যাটিক নয়, এটা পরিবর্তনশীল। ফলে এখানে কিন্তু bjp ও জিততে পারে, অবাক হওয়ার কিছু নেই। আবার বামেদের ভোটও 13 থেকে 20% চলে যেতে পারে,
মানে এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পারি
হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু কিছুটা হলেও এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী।
তৃণমূল কংগ্রেস।
এটা হলো মেন বিষয়। আপনাদের কি মনে হচ্ছে কোন দল এগিয়ে আছে এই হাওড়া লোকসভা কেন্দ্রে? জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে নিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।